ভাষার ভেতর ছড়িয়ে থাকা মা যে এখনো বিস্ময়, ফেব্রুয়ারি 21 বলে বাঙালি আজ নিঃস্ব নয়। এই কবিতার এই একটি লাইনটি সামনে রেখে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল এই মহান 21শে ফেব্রুয়ারি অর্থাৎ শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ওনারা পালন করছে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল। আপনারা জানেন যে তাদের এই আজকে কর্মসূচি দুদিন ব্যাপী তারা কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে সকালে প্রভাত ফেরি এবং বিদ্যালয় প্রাঙ্গণে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ রয়েছে। এরপর রয়েছে কিন্তু বাচ্চাদের অর্থাৎ স্কুলের ছাত্রছাত্রীদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সেই চিত্রাঙ্কন প্রতিযোগিতা, তারপর পরে কিন্তু রয়েছে বাচ্চাদের কবিতা এবং ছড়া প্রতিযোগিতা। আপনারা জানেন যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল এটা কিন্তু 2015 সালে প্রতিষ্ঠা হয়। সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে তারা বিভিন্ন জাতীয় দিবসগুলো গুরুত্বের সাথে, সবসময় তারা গুরুত্বের সাথে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল এই জাতীয় দিবসগুলো পালন করে যাচ্ছে। শুধু কি তাই, বিভিন্ন বাধা বিপত্তি পেরিয়েও কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুলের যে শিক্ষার একটু ব্যতিক্রমতা রয়েছে। হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল কিন্তু সবসময় তারা জাতীয় যে দিবসগুলো আছে সেই দিবসগুলোকে খুবই যত্নবান এবং তারা কিন্তু পালন করে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলতে বলতে কিন্তু আমরা হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুলে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অসহায় হতদরিদ্র শিশুরা কিন্তু রয়েছেন, যাদেরকে উন্নত শিক্ষা দানের লক্ষ্যেই কিন্তু হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল কাজ করে যাচ্ছে। এখানে ফাইজা ফাউন্ডেশন ইউকে থেকে কিন্তু সহযোগিতা করা হচ্ছে। আপনারা জানেন আপনাদের এই হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুলের যে মহান 21শে ফেব্রুয়ারি সেই যথাযথ মর্যাদা অর্থাৎ শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে পালন করা হচ্ছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছি। আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ছোট ছোট সেই সোনামণিরা কিন্তু ইতিমধ্যে তারা উপস্থিত হয়েছেন সেই প্রভাত ফেরির জন্য। আপনারা জানেন যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুলের যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কিন্তু দক্ষতার সাথে কাজ করছেন। আপনারা জানেন যে তাদের এটি প্লেগ্রাউন্ডটা কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখাচ্ছি আপনাদেরকে এই প্লে গ্রাউন্ডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুলের যে প্লে গ্রাউন্ডের পাশে কিন্তু রয়েছে শহীদ মিনার তারা দেখছি। আসলে সচরাচর কিন্তু আমরা এই কেজি স্কুলগুলো বা কিন্ডারগার্টেন স্কুলগুলোতে কিন্তু আমরা শহীদ মিনার দেখতে পাই না। এই হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল কিন্তু এই শহীদ মিনার তাদের আমরা দেখতে পাচ্ছি, তারা শহীদ মিনার তৈরি করেছেন সেই হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা কিন্তু এখানে অবস্থান করছেন এবং জাতীয় দিবসগুলো কিন্তু তারা খুব মনোযোগ অর্থাৎ যথাযথ মর্যাদা ওনারা পালন করেন এবং তাতে কিন্তু এই মন মানসিকতা নিয়ে কিন্তু তারা সেই জাতীয় দিবসগুলোর সাথে কিন্তু বাচ্চাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছেন। আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুলের যে বাহির যে সকল কাজ চলছে, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অভিভাবক, এখানে বলে নিতে হয় হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুলের যে এটা কিন্তু স্থান পরিবর্তন করা হয়েছে, সেটা কিন্তু আগে ছিল যে চুবড়া রোডে, অর্থাৎ মৌলভীবাজার সদর, অর্থাৎ সদর উপজেলায় সে কিন্তু উপস্থিত। আমরা জানি মৌলভীবাজার জেলার যে সদর উপজেলার মধ্যে এই অবস্থা বর্তমানে রয়েছে যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল, এটি কিন্তু রয়েছে যে মুস্তাফুর রোডে, অর্থাৎ উত্তর মুস্তাফুর দরকাপন রোডে কিন্তু রয়েছে। আপনারা জানেন, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুলের যে শহীদ দিবস, মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের লক্ষ্যে যে কর্মসূচি গ্রহণ করেছে, অনেক ছাত্রছাত্রী কিন্তু আসছেন। আমরা আপনাকে বলেছিলাম যে এখানে কিন্তু হতদরিদ্র অসহায় শিশুদের কিন্তু সুযোগ দেওয়া হয়েছে উন্নত শিক্ষাদানের জন্য। এবং আপনারা জানেন যে সেটা নিয়ে সেটা কিন্তু সার্বিক সহযোগিতা করছেন কিন্তু ফাইজা ফাউন্ডেশন ইউকেতে কিন্তু সার্বিক সহযোগিতা করা হচ্ছে। আপনাদের দেখাচ্ছে আসলে বিদ্যালয়ের একটা পরিবেশ আমরা অনেক সময় দেখতে পারি যে বিদ্যালয়ের পরিবেশগত কারণে কিন্তু অনেক সময় অনেক পাঠদানে কিন্তু অনেক ব্যাঘাত ঘটে। সেটা কিন্তু এককভাবে কিন্তু নিরিবিলি একটা পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল মৌলভীবাজার, যেখানে কিন্তু আজকে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু ছাত্রছাত্রীরা আসতেছেন। কারণ ছোট সোনামণিদের স্কুল, ছোট্ট বাচ্চাদের স্কুলের জন্য কিন্তু একটু দেরিতে হলেও কিন্তু সেই প্রোগ্রামটা শুরু হচ্ছে তাদের। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু চলে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই সেই বিদ্যালয়ে, আমরা একটু বিদ্যালয়ে যদি প্রবেশ করি, আমরা যদি দেখাতে চাই, সেটা কিন্তু ভিন্নতা আসে। আপনারা জানেন যে ছোট্ট সোনামণিরা এখানে রয়েছে, কিন্তু যে সেই মাহবুব, যিনি আমরা শুনেছিলাম যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল ক্লাসে কিন্তু যে প্রবেশ করেনি, সে কিন্তু এখন নিয়মিত ক্লাস করছে। এবং আপনারা জানেন যে এখানে যারা আছে, এই যে তোমার স্কুলের নাম কি বলো তো? হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল। সেই ছোট্ট সোনামণিরা কিন্তু বলতে পারছে যে সেটা তাদের স্কুলের নাম কি। আপনারা জানেন, স্কুলের নাম কি? কি তোমার স্কুলের নাম কি? হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল, যেটা কিন্তু অনেক সময় আপনি দেখবেন যে বড়রা কিন্তু সেই হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল বলা অনেকে বলতে পারে না, কিন্তু তারা কিন্তু খুব সুন্দর এবং সাবলীলভাবে কিন্তু, মানে সাবলীলভাবে কিন্তু বলছে যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল, সেটা কিন্তু অনেকেই বলতে পারে না, আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু যদি তাদের অফিস রুমে প্রবেশ করি, সম্ভবত ম্যাডাম, আপনাদের অফিস রুমে গেলাম। আমরা দেখতে পাচ্ছি যে তাদের কিন্তু অফিস রুমটা তাদের কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস রুম এখনো এইভাবে কিন্তু এটা শিক্ষক মণ্ডলীর রুম সম্ভবত। হ্যাঁ, এটা শিক্ষক মণ্ডলীর রুম। এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমি শিক্ষক মণ্ডলীর রুম। এটা কিন্তু এখানে কিন্তু পুরস্কার বাচ্চাদের জন্য প্যাকিং করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল মৌলভীবাজার এবং ক্লাসরুম কিন্তু আমরা রয়েছে সামনে, আমরা আপনাকে দেখাচ্ছি ক্লাসরুমগুলো। হ্যাঁ, আজকে কিন্তু একটু এলোমেলো তাদের যে কার্যক্রম চলছে তার জন্য কিন্তু অনেক এলোমেলো রুম গোছানো। আমরা এই মুহূর্তে আছি হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল মৌলভীবাজারে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি তাদের ক্লাস, আপনারা দেখতে পাচ্ছেন হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল মৌলভীবাজারের, যেখানে আজকে কিন্তু মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিন্তু যথাযথ মর্যাদায় পালন করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রভাত ফেরি বের হবে, সেই প্রভাত ফেরিটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমাদের সাথে, আমরা কিন্তু আবার আপনাদেরকে নিয়ে আসবো সেই হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুলে। এদিকে আসেন তো ম্যাডাম। কথা না বলে বাইরে থেকে নিয়ে আসেন। এই নেন। যান, বাইরে থেকে ধরে নিয়ে আসেন, যান। আজকে কি? আজকে কি? 21শে ফেব্রুয়ারি। আজকে কি? জোরে বলো।
21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি। আজকে কি? বলো।
হ্যাঁ, আজকে কি? কি? 21শে ফেব্রুয়ারি। জোরে বলো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ছোট্ট মনিরা, সোনামণিরা কিন্তু এখনো আছে। আমরা আপনাদের দেখাচ্ছি, সব কিন্তু সবাই কিন্তু নিয়ে আসছেন। এদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ছাত্রছাত্রী কিন্তু স্কুলে। আপনারা জানেন যে এখানে কিন্তু নতুন, তারা কিন্তু এখানে স্থান পরিবর্তন করে এই বছর কিন্তু এখানে শুরু হয়েছে বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের বাইরের পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি। এই! হ্যাঁ, খালা। আপনারা জানেন যে হার্ভার্ড ইন্টারন্যাশনাল শিক্ষক শিক্ষিকারা কিন্তু এখানে রয়েছেন। তাদের নিজস্ব বিদ্যালয় এখানে নিজস্ব শহীদ মিনার তারা তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে দেশের যে, অর্থাৎ বাংলাদেশের যে ঐতিহ্য জিনিসগুলো এখানে দেখা যাচ্ছে। এই বাজে কটা? বাজে কটা? কয়টা বাজে? বাজে কয়টা? বাজে কয়টা? তার মানে বাজে কয়টা জিজ্ঞাসা? কয়টা বাজে? হ্যাঁ, বাজে কয়টা? 7টার সময় বলা হয়েছে না? কটার সময় বলা হয়েছে? আপনি 7টার সময় নিয়ে আসবেন না কেন? আপনাদেরকে বলা হয় না? আমি নিজে বলে দিচ্ছি না কেন সবাই? জিজ্ঞেস করেন, খেয়াল করবেন কেন? ওগুলো থাকতে হবে, মাথায় রাখতে হবে। এই ম্যাডাম, হ্যাঁ, একজন এখানে আসেন, একজন আসেন, একজন এদিকে আসেন। এদিকে, এদিকে। কি হয়েছে? হ্যাঁ, বেশি ব্যথা পাইছে। আঙুল দিয়ে আবার খুব করে দৌড় মারে। এই নেন।
রাস্তাঘাটে ছড়িয়ে থাকা মাঝে এখন বিস্ময়, ফেব্রুয়ারি 21 বলে বাঙালি আজ নিঃস্ব নয়। মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযথ মর্যাদা পালনের লক্ষ্যে অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রভাত ফেরি এবং শ্রদ্ধাঞ্জলি বিদ্যালয় প্রাঙ্গণে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ। আমি সকল ছাত্রছাত্রীদের মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা রাস্তা থেকে হবে না, হবে না, এটা নিয়ে যান। এটা থাকতে হবে, এটা নিয়ে, এটা নিয়ে। আপনারা শুনবেন।
সবাই তো জুতা খোলার কথা, প্রবাস তো জুতা খুলে চিন্তা করিস। এ খুলে তো, হ্যাঁ, চার্চ।